স্টপেজের দাবি, রেললাইনে বসে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। ফারাক্কাতে পরপর দাঁড়িয়ে ট্রেন, চরম ভোগান্তিতে যাত্রীরা।
শুক্রবার সকালে ফারাক্কার সাঁকোপাড়া হল্ট স্টেশনে স্টপেজের দাবিতে রেল অবরোধ করেন এলাকার বাসিন্দারা, যার জেরে আটকে পড়ে মালদহগামী মালবাহী ট্রেন সহ জঙ্গিপুরগামী একটি প্যাসেঞ্জার ট্রেন। শুক্রবার সকালে রেলওয়ে প্যাসেঞ্জার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নেতৃত্বে রেললাইনে বসে অবরোধ করেন এলাকাবাসীরা, যার জেরে চূড়ান্ত হেনস্থা হতে হয় যাত্রীদের। ঘটনায় দীর্ঘক্ষণ পর রেলের আধিকারিকদের আশ্বাসে পরিস্থিতি স্বাভাবিক হয়। জানা গিয়েছে, সাঁকোপাড়া হল্ট স্টেশনে আগে কাটিহার এক্সপ্রেস সহ একাধিক ট্রেন দাঁড়াতো, তবে করোনাকালে তা বন্ধ হয়ে যায়। পরে পরিস্থিতি স্বাভাবিক হলেও সাঁকোপাড়া হল্টে আর স্টপেজ দেওয়া হয়নি। ফলে ওই এলাকার বাসিন্দাদের অনেক দূরে গিয়ে ট্রেন ধরতে হয়। সেই কারণে দীর্ঘদিন ধরেই এলাকার বাসিন্দারা স্টপেজের দাবি করছিলেন। এ বিষয়ে মালদহ ডিআরএমকে এলাকার বাসিন্দারা আবেদন জানিয়েছিলেন, তাতেও কোনো লাভ হয়নি। এরপরেই অবরোধের পথে হাঁটলেন স্থানীয়রা, যার জেরে একাধিক স্টেশনের ট্রেন দাঁড়িয়ে পড়ে। অবরোধ তুলে পরিস্থিতি স্বাভাবিক করতে ঘটনাস্থলে পৌঁছয় প্রচুর রেল পুলিশ। পৌঁছন মালদা ডিভিশনের এডিআরএম শিবকুমার প্রসাদ। অবরোধকারীদের সাথে কথা বলে অবরোধ তোলার চেষ্টা করেন তারা। জানা গেছে, এক মাসের মধ্যেই কাটিহার এক্সপ্রেসের স্টপেজ দেওয়ার আশ্বাস দেওয়া হয় রেলের তরফে। স্বাভাবিকভাবেই এমন আশ্বাস পেয়ে অবরোধ তোলেন স্থানীয়রা। জানা গিয়েছে, এক মাসের মধ্যে দাবি পূরণ না হলে আন্দোলনকারীরা ফের বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। এ বিষয়ে এক আন্দোলনকারী শফিকুল আলম বলেন, আমাদের মূল দাবি ছিল হাওড়ার কাটিহার এক্সপ্রেসটিকে সাঁকোপাড়ায় স্টপেজ দিতে হবে। আমরা আন্দোলন করেছিলাম। আন্দোলনে উপস্থিত ছিল প্রায় হাজার হাজার মানুষ। প্রথমে আরপিএফ এসে চেষ্টা করেছিল আমাদের অবরোধ তুলে দেওয়ার, কিন্তু সাধারণ মানুষ প্রতিহত করেছেন এবং আন্দোলন করে গেছেন। অবশেষে রেলের তরফ থেকে আমাদেরকে আশ্বাস দিয়েছে এক মাসের মধ্যে আমাদের দাবি পূরণ করবে।
এর প্রতি অনেকটা বিশ্বস্ত যে ওনারা কথা দিলে কথা রাখেন, এটা বিশ্বাস নিয়ে আমরা আজকে আন্দোলন এখানেই পরিসমাপ্ত করলাম। আমাদের মূল দাবি ছিল হাওড়া কাটিহার এক্সপ্রেসকে এখানে স্টপেজ দিতে হবে সাঁকোপাড়া হল্টে। রেল অবরোধ করেছি, মানুষ উপস্থিতি হাজার হাজার রেল ঘিরেছিল। অনেক সময় আরপিএফ চেষ্টা করেছিল জোর করে উঠিয়ে দেওয়ার, কিন্তু আমাদের যে সাধারণ মানুষ সেটা প্রতিহত করেছে এবং আন্দোলন করে গেছে। আশ্বাস দিল মাত্র এক মাসের মধ্যে, যত তাড়াতাড়ি সম্ভব।
এ বিষয়ে রেলের এডিআরএম বলেন, এখানকার স্থানীয়দের দাবি সাঁকোপাড়ায় স্টপেজ দিতে হবে। এখন মাত্র চারটে প্যাসেঞ্জার ট্রেন দাঁড়ায়, কিন্তু হাওড়া কাটিহার এক্সপ্রেস এখানে দাঁড়ায় না। ফলে স্থানীয় বাসিন্দাদের কলকাতা, মালদহ এবং কাটিহার যেতে সমস্যায় পড়তে হয়। কোনো রকম সমস্যা হলে বা তাড়াতাড়ি পৌঁছনোর হলে তারা যেতে পারে না। অবরোধকারীদের সাথে শান্তিপূর্ণভাবে আলোচনা করা হয়েছে। রেলের তরফ থেকে বিষয়টি দেখা হচ্ছে যাতে এই স্টেশনে স্টপেজের ব্যবস্থা করা যেতে পারে।
जनता की मांग है और यहाँ का जो जिस तरह से शहर विकसित है, ये दोनों तरफ लाइन के दोनों तरफ ये अभी हॉल्ट है और यहाँ अभी वर्तमान में चार पैसेंजर चार पेयर पैसेंजर ट्रेन का स्टॉपेज है और पैसेंजर ट्रेन की सुविधा इस शंकापारा शहर में है। लेकिन यहाँ पर जितने पैसेंजर हैं, जितने यात्री यात्री हैं और इनको बार बार कलकत्ता जाना पड़ता है, मालदा जाना पड़ता है, कटिहार जाना पड़ता है, इसलिए इनकी जो मांग है कि एक्सप्रेस ट्रेन में भी ठहराव, एक्सप्रेस ट्रेन का भी ठहराव दिया जाए, खासकर जो हावड़ा कटिहार जो है उसका ठहराव दिया जाए। तो इनकी मांग उचित है और इनको जल्द से जल्द ठहराव उस ट्रेन का होना चाहिए। उसके लिए मैं भी प्रयास करूंगा और मैंने डी आर एम साहब से भी बात की है, वो भी आश्वस्त किए हैं कि यहाँ इनको ठहराव दिया जाएगा और इनकी मांग है कि जल्द से जल्द किया जाए, एक महीने के अंदर किया जाए तो होना चाहिए। हम लोग इसके लिए प्रयास करेंगे। यहाँ के शंकापारा हाल्ट के जो पब्लिक है, यहाँ पर जो आई है, अपनी बातों को जो रख रही है, बहुत शांतिपूर्ण तरीके से इन्होंने रखी है, अपनी बातों को बहुत तरीके से ये रेलवे के समक्ष रखी है। क्या इनकी मजबूरियां हैं, कितने पैसेंजर हैं, लोग आते जाते हैं, बगल में एक्सप्रेस ट्रेन को पकड़ने के लिए थोड़ा दूरी जाना पड़ता है, रात में जाना है, आना जाना है, तो इनका कष्ट है, तो इनकी मांग सही है, तो रेलवे इनके साथ रहेगा।
Bureau report, news no man's land, Farakka.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।